কেবল মামা, আজকে বিকাল তিনটার সময় অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের এশিয়া কাপ বাছাই পর্বে কিন্তু আজকে কিন্তু শেষ ম্যাচ, অর্থাৎ বাংলাদেশে কিন্তু আজকে কিন্তু শেষ ম্যাচ। অর্থাৎ বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে কিন্তু দুইটা ম্যাচ জিতছে। আজকে যদি ম্যাচটা জিততে পারে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু সরাসরি কিন্তু এশিয়া কাপের সুযোগ পাবে অনূর্ধ্ব বিশ। তো এইখানে কিন্তু আজকে খেলাটা কিন্তু দক্ষিণ কোরিয়ার সাথে। তো এইখানে কিন্তু বাংলাদেশ কিন্তু লাওসের সাথে কিন্তু প্রথমে তিন এক গোলে কিন্তু ম্যাচটা কিন্তু জয়লাভ করেছে এবং দ্বিতীয় যে ম্যাচটা সেইখানে কিন্তু তিমুর লিস্তের সাথে কিন্তু আট জিরোতে কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচটা জয়লাভ করছে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু আটটা গোল দিয়েছে, তিমুর লিস্তে কিন্তু একটা গোলও দিতে পারে না। আর প্রথমটা কিন্তু লাওসের সাথে কিন্তু তিনটা দিচ্ছে, লাওস কিন্তু একটা দিচ্ছে বাংলাদেশকে। তো এইখানে কিন্তু বাংলাদেশ কিন্তু সবার উপরে টেবিলে বাংলাদেশ গ্রুপে কিন্তু সবথেকে উপরে কিন্তু বাংলাদেশ এবং দ্বিতীয় আছে দক্ষিণ কোরিয়া। তো আজকে কিন্তু দক্ষিণ কোরিয়ার সাথে খেলা। তো দক্ষিণ কোরিয়া কিন্তু এখানে কিন্তু দ্বিতীয় থাকার কারণ হচ্ছে দক্ষিণ কোরিয়া আর বাংলাদেশ এখন বর্তমান ধরতে গেলে সমান সমানই আছে। তো এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশের গোল একটা বেশি, কিন্তু বাংলাদেশ গোল একটা হজম করছে এটাও মানতে হবে। কিন্তু দক্ষিণ কোরিয়া কোনো প্রকার গোল কিন্তু হজম করে না, তাদের গোলের সংখ্যা কিন্তু দশ। তারা কিন্তু প্রথম প্রথমে কিন্তু একটা ম্যাচে কিন্তু তারা নয়টা গোল দিয়েছে, তারপরে কিন্তু একটা গোল দিয়েছে, তাদের গোল কিন্তু দশ। কিন্তু বাংলাদেশ কিন্তু তারপরে কিন্তু র্যাঙ্কিংয়ের দিক দিয়ে কিন্তু বাংলাদেশ কিন্তু এক নম্বর। তবে আজকে বিকাল তিনটার সময় কিন্তু খেলা আছে, যারা জিতবে তারা কিন্তু সরাসরি কিন্তু এশিয়া কাপে চান্স পাবে। তবে আজকের এই ম্যাচটা যদি ড্র করতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু সরাসরি চান্স পাবে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ কোরিয়া চান্স পাবে না। তবে আজকে যদি বাংলাদেশ যদি ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু অবশ্যই কিন্তু চান্স থাকবে, কিন্তু অবশ্যই কিন্তু সরাসরি কিন্তু চান্স পাবে না। সেক্ষেত্রে কিন্তু আরও ম্যাচ খেলে তারপর কিন্তু বাংলাদেশ কিন্তু এশিয়া কাপে চান্স পাইতে হবে। তবে এইখানে কিন্তু আটটা না নয়টা দল কিন্তু সরাসরি চান্স পাবে, সেক্ষেত্রে কিন্তু আজকে যদি বাংলাদেশ ম্যাচটা জিততে পারে সেক্ষেত্রে কিন্তু সরাসরি চান্স পাবে। তো আশা করি এই যে দক্ষিণ কোরিয়া অবশ্যই কিন্তু স্ট্রাইক দিয়ে তারা কিন্তু খুব ভালো খেলে এবং বাংলাদেশেও কিন্তু ভালো খেলে, সেটাও কিন্তু বুঝতে হবে, কারণ বাংলাদেশ কিন্তু বিগত দিন থেকে কিন্তু ম্যাচগুলো খেলে আসতেছে। তো আসলে আমি এখন পর্যন্ত আমাদের চ্যানেলে কোনো প্রকার কোনো মহিলা ফুটবল নিয়ে বা ফুটবল নিয়ে কোনো প্রকার কোনো ভিডিও বানাই না, শুধুমাত্র পুরুষদের ফুটবল নিয়ে ভিডিও বানাইছি। তো এইখানে কিন্তু আজকের এই প্রথম ভিডিও বানানোর রিজন ছিল বাংলাদেশ কিন্তু ফুটবলটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হইতেছে, কারণ কারণ বাংলাদেশের যে জাতীয় যে নারী ফুটবল তারা কিন্তু অলরেডি কিন্তু এশিয়া কাপে চান্স পেয়ে গেছে। তো আশা করি এই অনূর্ধ্ব বিশ তারা কিন্তু চান্স পাবে। আর এখানে চান্স পেলে একটা প্লাস পয়েন্ট ছিল আমাদের কিন্তু খেলা করা এমনিতেই ভালো হবে, আস্তে আস্তে কিন্তু ভালো হবে। তো আশা করি যদি এশিয়া কাপে বাংলাদেশ চান্স পায় সেখানে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে। তো আজকের তিনটার সময় খেলা, অবশ্যই খেলাটা দেখবেন, কারণ আশা করি আজকেরও ম্যাচটা কিন্তু বাংলাদেশ কিন্তু ভালো পারফরমেন্স দেখাইতে পারবে। তো আশা করি আজকের ম্যাচটাও কিন্তু বাংলাদেশ জিতবে, অবশ্যই কিন্তু সবাই কিন্তু খেলাটা দেখবেন। তো বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল।